এই দেখুন বিল চলে এসছে। টেবিল নাম্বার 9, একটা M1 মনে হচ্ছে মটন বিরিয়ানি, CK1 মানে চিকেন বিরিয়ানি একটা, দাম 370 টাকা টোটাল, 80 টাকা চাপ। পে করে খাচ্ছি, পে করে খাচ্ছি। দেখুন টোকেন চলে এসছে বিলে। আপনারা বলেন না ফ্রি ফ্রি ফ্রি, দেখিয়ে দিলাম আজকে।
আচ্ছা, বিরিয়ানি মটন বিরিয়ানি দেখিয়ে দিয়ে আগে মটনটা কেমন।
বাহ, বিশাল বড় পিস।
180, 150 থেকে 180 গ্রাম বলছে।
ওই ভাগ করে খেতে হবে।
চিকেন বডির পিস একেবারে।
চিকেন না, এটাও সফট, ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। তার সাথে একটু আলু নিই আর একটু চিকেন। দারুণ দারুণ, গরম গরম তো অসাধারণ লাগছে।
মটনটা এতই সফট হয়েছে যে ধরতে ধরতে খুলে বেরিয়ে আসছে। বহুদিন পরে আজকে সুযোগ পেলাম bachhar biryani খাওয়ার।
কিনতে হয়। দেখুন মাটনটাকে দেখুন, ভেতরটা পুরো লাল, এটাই মনে হচ্ছে রিয়াদি খাসি, কিন্তু লাল হলেই রিয়াদি খাসি। পুরো পয়সা ওষুধ।
দেখুন এখানে বাচ্চা ভাই নিজে খাচ্ছে আলু চোখা আর ডাল ভাত, তাই তো লোককে খাওয়াচ্ছে মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি।
বিরিয়ানি খাই আমি।
বিরিয়ানি খাও?
এবার কি ডেলি তো খাওয়া ঠিক না, গতকালও গেছি, তাই একটু ডাল ভাত খাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে। খুব ব্যস্ত, সারাদিন রাতে খাওয়ার সময় পাইনি বলে এখন খেয়ে নি। খাও খাও, খাওয়ার সময় ডিস্টার্ব করা উচিত না।
হ্যাঁ।
নমস্কার, আজকে প্রথমবার চলে এসেছি হাবড়াতে, সেই হাবড়ার বিশ্ববিখ্যাত bachhar biryani খাওয়ার জন্য। যখন ওপেন হয়েছিল তখন আমাকে আসার জন্য বলেছিল, কিন্তু আসার একদম সময় সুযোগ কিছু পাইনি। সেই শ্যামনগর থেকে আসতে হয়তো সময় সুযোগ পাই না। তা আজকে দীর্ঘদিন পরে সেই সুযোগের অবসান হলো। আজকে সময় পেয়ে গেলাম bachhar biryani খাওয়ার জন্য। খুব তাড়াতাড়ি খেতে হবে, আকাশ মেঘলা। এই হচ্ছে bachhar biryani, এটা হচ্ছে জয়গাছি মোড়। জয়গাছি মোড় আছে শঙ্কর সিনেমা হলের একদম বিপরীতেই রয়েছে bachhar biryani. খুব ফেমাস একটা বিরিয়ানি, bachhar biryani. চলুন ভেতরে যাওয়া যাক, বিরিয়ানি তো অবশ্যই খাবো, বাচ্চার সঙ্গে কথাও বলবো। এই হচ্ছে জয় মা তারা, মা বাম তারাপীঠ মহাধাম বাচ্চার বিরিয়ানির দোকান। অনেক কষ্ট করে একটা বা ফাড়া একটা ছেলে অনেক কষ্ট করে আজকে নিজে স্ট্রাগল করে স্টেশন থেকে নিজের দোকান করে ফেলেছে, এসি রেস্টুরেন্ট। এই দেখুন একদম সুন্দর এসি, একদম খুব সুন্দর সাজানো গোছানো দোকান। আর এখান দিয়ে যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে আপনারা ওপরে এসিতে বসতে পারবেন। তো চলুন ওপরে এসি রুমটা দেখিয়ে দিই। দেখুন ছোট্টখাটো দোকানের মধ্যে খুব জায়গা, সিঁড়িটা খুব সরু, খুব আস্তে আস্তে উঠতে হবে। এই দেখুন এসি ঘর, এই দেখুন ছোট্টখাটো এসি ঘর একদম, সবাই এখানে বসে খাওয়া দাওয়া করছে। আমার গিন্নি এখানে বসে আছে, ও খাবে। তো অবশেষে bachhar biryani এটা বের হচ্ছে। দাদা কি চিকেন বিরিয়ানি এটা?
চিকেন বিরিয়ানি
চিকেন বিরিয়ানি। চিকেনের ওজন কত আছে? চিকেন বিরিয়ানি চিকেনের ওজনটা
180 থেকে 200, 200 গ্রাম,
180 থেকে 200 গ্রাম। আচ্ছা, চিকেন বিরিয়ানির দাম কত তোমাদের?
130 টাকা।
130 টাকা। আচ্ছা আচ্ছা। আর দেখুন সম্পূর্ণ কলা পাতার মধ্যে সার্ভ করা হয় কিন্তু, প্লেটের উপরে কলা পাতা দিয়ে।
এটা ধরো
আচ্ছা, এটা বিরিয়ানি মটন আর চিকেন কি আলাদা হয়?
আলাদা আলাদা,
আচ্ছা, খুব ভালো, খুব ভালো। আচ্ছা, মটনের ওজন কত হচ্ছে?
ওরকমই 180,
ও, সব সেমই একই। আচ্ছা, মটন বিরিয়ানি কী দাম বলো?
240 টাকা।
240 টাকা। আর যদি এখানে বসে কেউ খায় তাহলে পরে রাইস
লাগলে এক্সট্রা দেওয়া হয় যদি চায়।
দেওয়া। আর স্পেশাল মটন বিরিয়ানি কত তোমাদের?
400 টাকা,
400 টাকা। আজকে চিকেন বিরিয়ানি স্পেশাল 200 টাকা।
200 টাকা।
আর চাপ
চাপ 80 টাকা করে।
80 টাকা করে। কোনো মটন লিভার ফ্রাই কিছু আছে?
না না।
তো এসে ঝটপট বসে পড়লাম bachhar biryani. দুরকম বিরিয়ানি আজকে আমরা নিয়েছি, একটা হচ্ছে মটন, একটা চিকেন। এখন বোঝা যাচ্ছে না কোনটা কি আছে না আছে এর মধ্যে, তো দেখি কি বেরোচ্ছে এর মধ্যে থেকে।
মাটন।
এই হচ্ছে মটন বিরিয়ানি। কি বলছো, কি নেবে?
ঠিক আছে না, খাও।
তোমার মটন আমার কাছে চলে এসছে, ঠিক আছে। যাই হোক, এই হচ্ছে bachhar biryani, মটন বিরিয়ানি। দেখিয়ে দিয়ে এক মটনটা কেমন।
বাহ, বিশাল বড় পিস।
180, 150 থেকে 180 গ্রাম বলছে।
ওই ভাগ করে খেতে হবে,
হ্যাঁ, যথেষ্ট যথেষ্ট বড় আছে, সিনিয়র পিস আছে।
বড় আছে, একটু দিলেই হবে।
আর যেটা থাকে একটা একটা আলু যেমন থাকে অ্যাজ ইউজুয়াল, আর এখানে ধনে পাতা চাটনি দিয়ে শসা পেঁয়াজ রয়েছে, ঠিক আছে। তোমাকে মনে হচ্ছে রাইসটা বেশি দিয়েছে।
না না, মানে আলু আর চিকেনটা ভেতরে আছে বলে ওরকম মনে হচ্ছে।
ও, আলুটা বিশাল, হ্যাঁ, তোমার আলুটা সাইজ বেশি হয়ে গেছে।
বাবা, বিশাল বড় ধমসা আলু একটা, আর এখানে আছে একটা
চিকেন বডির পিস একেবারে।
চিকেন। না, এটাও সফট, ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, আর খুব গরম।
চলো, অনেকক্ষণ ধরে বস,
চামচ দিয়েছে, তো চামচ লাগবে না, হাতই যথেষ্ট। তো খেয়ে দেখি সবকিছু।
আমরা বাঙালি হাতে শখিন,
তো bachhar biryani একদম।
আপনার হাত জগন্নাথ।
তো খাই, খেয়ে দেখি কেমন হয়েছে।
একটা এসি রুমে বসে আছি, খুব তাড়াতাড়ি খেতে হবে, নাহলে ঠান্ডা হয়ে যাবে।
বাহ, তার সাথে একটু আলু নেই আর একটু চিকেন।
দারুণ দারুণ, গরম গরম তো অসাধারণ লাগছে।
কাঁচা লঙ্কা,
তার সাথে ধনে পাতার চাটনি,
ওয়াও। রাইসটা দেখো কেমন, মানে গোলাপ জল কেওড়া জল, কোনো সেন্টেড
ঝুরঝুরে, কোনো সেন্টেড নেই, খুব ভালো, সবাই খেতে পারবে। উগ্র গন্ধ বা উগ্র কেওড়া জল গোলাপ জলের যেটা আছে সেটা খুব লিমিটে ভালো একদম।
চলে যাবে। বাচ্চা অনেক কষ্ট করে আজকে স্টেশন থেকে আজকে এসি ঘরে চলে এসেছে।
হ্যাঁ, কারোর সে কোনো অসুবিধা হবে না, একদম লাইট
দেখেছো মটনটা এতই সফট হয়েছে যে ধরতে ধরতে খুলে বেরিয়ে আসছে। বহুদিন পরে আজকে সুযোগ পেলাম bachhar biryani খাবার। যাই হোক খেয়ে দেখি। একটু সেন্ট আছে, গোলাপ জল আছে,
আছে অল্প, কিন্তু অত নাই যেটা মানে অসুবিধা হবে।
সেন্ট আছে কিন্তু অতটা না, অল্প আছে। এখানে আনলিমিটেড রাইসের কোনো ব্যাপার নেই, এখানে আনলিমিটেড রাইস আপনারা পাবেন আবার পাবেন না। যদি আপনারা একটু রাইসের দরকার হয় এখানে পেয়ে যাবেন, কিন্তু আনলিমিটেডের এখানে ব্যাপার নেই, কিন্তু আনলিমিটেড রাইস পাবেন না। খেতে খেতে যদি মাঝপথে মনে হয় যে আপনার একটু রাইসের প্রয়োজন আছে, আপনারা চাইলে পাবেন, কিন্তু এখানে আনলিমিটেডের ব্যাপার নেই। দারুণ লাগছে। আর এটা রিয়াজি খাসি, আপনাকে বলেছি রিয়াজি খাসি কীভাবে চিনতে হয়। দেখুন মাটনটাকে দেখুন, ভেতরটা পুরো লাল, এটাই মনে হচ্ছে রিয়াজি খাসি, কিন্তু লাল হলেই রিয়াজি খাসি।
রাইসটা যথেষ্ট ঝুরঝুরে আছে আর অল্প একটু জুসি আছে। আপনাদের চাপ না নিলেও এটা খাওয়া যাবে। আমার যেহেতু খাচ্ছি আমার অতটা লাগবে না, কিন্তু আপনারা খেলে বুঝতে পারবেন যে এটা চাপ না নিলেও খাওয়া যায়। আমার তো খুব ভালো লাগছে।
খাও খাও, খেয়ে থাক। এই চলে এলো চাপ, গোলাপ ফুলের পাপড়ি দিয়ে। না, চাপের গ্রেভিটা নাও, এটা চামচ আছে, চামচ দিয়ে নাও।
একটু চাপ নিই, চামচ লাগবে না, হাতেই নিয়ে নিচ্ছি
গোলাপের পাপড়ি দিয়ে চাপ। লেগ পিসটা দেখেছো কত বড়,
একদম। বিশাল বড় চাপের গ্রেভিটা তো নিলাম, একটু চিকেন নিই। দারুণ হয়েছে গ্রেভিটা,
ফাটাফাটি হয়েছে,
একদম অসাধারণ।
তেল টলটল করছে একেবারে।
দই দিয়েছে এর মধ্যে,
তো bachhar biryani দেখুন, মটনের পিসটা দেখুন, মটনের পিসটা যা দেখুন, হেভি মটন কিন্তু। মটনটা এত সফট হয়েছে যে ধরতে ধরতে এমনি খুলে খুলে চলে আসছে। বাহ, দারুণ। তার সঙ্গে চলে এসেছে এখন চাপ। এখান থেকে আমার গিন্নি কিছুটা খেয়েছে, ঠিক আছে। এখানে একটু গ্রেভির চাপের গ্রেভিটা নেবো। চাপটা কিন্তু পিওর ঘিয়ে তৈরি, একদম পুরো ঘিয়ের ভরপুর গন্ধ বেরোচ্ছে। আর চাপের লেগ পিসটা দেখেছেন তো, বিশাল বড়, বিশাল বড়, বিশাল বড় লেগ পিস। বিরিয়ানিটা এত ভালো হয়েছে যে আমি রিভিউটা কম দিচ্ছি, খাওয়ার দিকে আমার ধ্যানটা বেশি রয়েছে। দারুণ। মটন বিরিয়ানি তো খেলাম, মটন শেষ, একদম ফাঁকা হয়ে গেছে। এবারে চাপের পালা, বিশাল বড় চাপ। তুমি নেবে নাকি চাপ, চিকেন চাপ?
অল্প একটু দিও ভাগ করে।
আচ্ছা, যাই হোক, এটাকে আর তাহলে আর মুখে ঠেকাবো না, এখান থেকে একটু ছিঁড়ে ছাড়ে নিই। চিকেন চাপের চিকেনটা যথেষ্ট সফট আছে, একদম নরম, একদম যথেষ্ট সফট আছে। তার সঙ্গে কাঁচা লঙ্কা।
পুরো পয়সা ওসুল।
মানে অনেকটা দিয়ে দিয়েছে বিরিয়ানি, মানে অনেকটা দিয়েছে প্রচুর পরিমাণে, মানে খেতে খেতে হাঁপিয়ে গেছি, এখনো অনেকটা রয়েছে।
রাইস অনেকটাই দিয়ে দিয়েছে। আচ্ছা, চাপে পিসে না একটু খাও। রাইস কি বেশি দিয়ে দিয়েছে না? যা দাম নিয়েছে সেই দাম অনুপাতে অনেকটাই রাইস দিয়েছে।
নিচে অনেকটাই দিয়েছে। বাহ,
কত বলবো? সব ট্যাক্স ফ্যাক্স ফাইন টাইন সব কিছু দিয়ে 6,500 টাকা কত বছর? এবার আমার মেইন কথা হচ্ছে 1,500 টাকা ফাইন মানে যেই সময় এক্সপায়ার হবে সেই সময় অ্যাকচুয়ালি করানোর কথা ছিল, কিন্তু আমি আরো 6 মাস দেরি করে দিয়েছি।
চিকেনটা বেশ হেভি সাইজের চিকেন আছে। 80 টাকা অনুপাতে দামটা কিন্তু জবরদস্ত দাম।
পার মাসে 6 মাসে 1,500 টাকা, 300 টাকা করে পার মাসে ফাইন টাকা।
দারুণ, অসাধারণ।
এতটা পরিমাণে রাইস দিয়েছে আমি আর খেয়ে উঠতে পারছি না, দেখতেই পাচ্ছি না, এখনো অনেকটা বাকি রয়েছে। তো এখানে আমি এইটুকুনি খাচ্ছি এখনো। প্রথমবার বাচ্চার বিরিয়ানি রেস্টুরেন্টে এলাম, তো এই এসি রুমে বসে খাওয়া দাওয়া করলাম। তো দাম অনুপাতে বাচ্চার বিরিয়ানি যথেষ্ট ভালো, আমার কাছে খুবই ভালো লেগেছে। উনি অনেকটা পর্যাপ্ত পরিমাণে বিরিয়ানি যা দিয়েছে, মানে খেয়ে শেষ করা যাচ্ছে না। আমার কাছে খুব ভালো লেগেছে বাচ্চার বিরিয়ানি।
তো বিরিয়ানি একদম শেষ পর্যায়ে, আমার তো খুব ভালো লেগেছে এবং পেটে প্রচণ্ড খিদে ছিল বলে সবটাই খেয়ে ফেললাম। কেন সেই শ্যামনগর থেকে এত দূর এসেছি, অনেক কষ্ট করে এসেছি বাচ্চার বিরিয়ানি খাবো বলে। বাচ্চার বিরিয়ানি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, খুব সুন্দর বিরিয়ানি, যথেষ্ট টেস্টি আছে। ছেলেটা একদম ছোটোবেলা থেকে কষ্ট করে এত বড় হয়েছে, স্ট্রাগল করে। তো আমি সবাইকে একটা রেকমেন্ড করবো, একবার এখানে আসুন বাচ্চার বিরিয়ানি খাওয়ার জন্য। এটা হচ্ছে হাবড়া জয়গাছি মোড়, bachhar biryani নাম এবং ফোন নাম্বার সব কিছু আমি দিয়ে দেবো আপনাদেরকে। অবশ্যই একবার এখানে আসুন। তো হাবড়া স্টেশনেও কিন্তু ওর একটা ছোট্ট দোকান আছে, সেই ছোট্ট দোকান থেকে আজকে সে এই জায়গাটাতে এসছে। bachhar biryani দাম একদম কম, খেতে খুব সুস্বাদু, ঠান্ডা এসি ঘর, একদম ফাঁকা নির্জন পরিবেশ, সোফায় বসে ঠান্ডা ঘরে বসে খাওয়া দাওয়া করতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টস অবশ্যই করবেন। আজ আসি, আবার দেখা হবে। নমস্কার।